নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি বড় খুশির খবর আসতে চলেছে আগামীকাল 16 ফেব্রুয়ারি, পরশু 17 ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ এই দুটো দিনের মধ্যে গোল্ডেন টাইম শুরু হতে চলেছে আপনাদের জীবনে। দুটো দিনের মধ্যে বেশ কিছু পরিবর্তন আপনারা পাবেন, কারণ মালব্য রাজযোগের শুভ প্রভাবটা প্রাপ্তি করতে চলেছেন, যেটার জেরে দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতির প্রভাবের জেরেই কিন্তু সুফলটা পেতে চলেছেন, যার মাধ্যমে আপনাদের ভাগ্যটা ফিরবে। এই রাজকীয় যোগের প্রভাবে মালব্য রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জেরে সুফলটা পেতে চলেছেন, যার জেরে আপনারা আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যেই অনেকাংশে বহু পরিবর্তন পাবেন। 12টি বড় খুশির খবর আপনারা পেতে চলেছেন। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনার রাশি থেকে যে জায়গায় গুরুত্বপূর্ণ যোগের প্রভাব, দশম ঘরে মালব্য রাজযোগের শুভ প্রভাব, যার জেরে কিন্তু অনেকাংশে এগিয়ে যাবেন, অনেকাংশে আপনি লাভের সুযোগটা পাবেন। তবে তিনটি জায়গায় আপনি সাবধান থেকে যদি চলতে পারেন, তাহলে আপনার জীবনে আপনি সকল ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকবেন, সকল জায়গায় আপনি কিন্তু পজিটিভলি ভাবে এগিয়ে থাকতে পারবেন। তো এই সময়টা বিশেষত গুরুত্বপূর্ণ সময়, কারণ মালব্য রাজযোগের প্রভাবে আগামীকাল 16 ফেব্রুয়ারি, আগামী পরশু 17 ফেব্রুয়ারি, এই দুটো দিনের মধ্যে সুখবরগুলো পাবেন। আর এমন কিছু পরিবর্তন রবিবার এবং সোমবার, এই যে দুটো দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জেরে ভাগ্যটা আপনার ফিরবে। কেরিয়ারের দিক থেকে আপনারা অনেকাংশে অগ্রগতি পাবেন। কেরিয়ারের জায়গায় মালব্য রাজযোগের প্রভাবটা আপনাদের জন্য কেরিয়ারে বড় বড় খুশির খবরগুলো নিয়ে আসতে চলেছে। আপনি এতদিন ধরে যে অপেক্ষায় রয়েছিলেন, এবার অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আপনি কিন্তু এবার সঠিক সুযোগটা পেয়ে যেতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে যারা প্রেসারে ছিলেন কিংবা ব্যবসাপাতির জায়গায় আপনারা যদি কোনো সমস্যায় ইতিমধ্যে ছিলেন, তাহলে সেই সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে পারিবারিক জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, পড়াশোনা নিয়ে ব্যাপক এক পরিবর্তন অপেক্ষা করে রয়েছে। মালব্য রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু আপনি এই পরিবর্তনটা পেতে চলেছেন আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে, রবিবার এবং সোমবার। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটি একেবারে না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল এবং পরশু এই দুটো দিনের মধ্যে কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন, কোন কোন জায়গায় সাবধান থাকতে পারলে আপনি সুফলটা পেয়ে যেতে পারবেন। আর যারা পুরো ভিডিওটা দেখতে পারবেন তারা নিশ্চিত ভাগ্যের সঙ্গটা পেয়ে যেতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রাকে আগামীকাল এবং পরশু এই দুটো দিনের মধ্যেই পূরণ করতে সক্ষম হবেন যদি সাহসিকতার সঙ্গে আপনারা এগিয়ে যেতে পারেন। নিশ্চিত আপনাদের লাভটা কিন্তু আপনার সামনেই আসতে চলেছে। তো এই সময় যে কোনো উত্তেজনাপূর্ণ পরিস্থিতিগুলোকে এড়িয়ে চলতে হবে। যত আপনি আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি এড়িয়ে চলবেন, আপনি আপনার কাজবাজের জায়গায় পজিটিভলি চিন্তাভাবনা রাখবেন, ধৈর্যটাকে রাখবেন। আপনি হয়তো এমন কিছু চিন্তাভাবনা রাখছেন যে কোনো কাজ করবেন, আজকাল করে করা হচ্ছে না, এমন কিছু পরিস্থিতি তৈরি হয়ে চলেছিল, আজকাল করে যাচ্ছেন কিন্তু কাজটাকে কোনো মতেই আপনারা করতে পারছেন না। তো সেক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনটা আসতে চলেছে। আপনি সেই সকল কাজ করতে পারবেন যেই সকল কাজে আপনার বাধা ছিল, সেই সকল কাজ করতে পারবেন যেই সকল কাজটা নিয়ে আপনি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন। তো এবার অনেকাংশে বড়সড় পরিবর্তনের অপেক্ষা রয়েছে, আপনি আপনার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা বিশেষত টাকা পয়সার অভাবের কারণে ঠিকঠাক জায়গায় নিজেকে মেলে ধরতে পারছিল না কিংবা ঠিকঠাক জায়গায় আপনারা নিজেকে তুলে ধরতে পারছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু এবার তুলে ধরতে পারবেন। মালব্য রাজযোগের শুভ প্রভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পজিটিভলি বলা যেতে পারে। আপনি নাচ গান, আবৃত্তি কিংবা অভিনয় জগতের মাধ্যমে, মিডিয়ার জায়গায় যুক্ত থাকার মাধ্যমে নিজের প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন। নিজের মধ্যে যে ক্ষমতা রয়েছে সেটা সকলের সামনে প্রদর্শন করতে পারবেন। তো আপনার মধ্যে যে উদ্যোগী একটা মনোভাব সেটা কিন্তু এবার কাজ করবে। আপনার যে আত্মবিশ্বাস সেটা কিন্তু এবার অনেকটাই বাড়তে চলেছে। আপনি যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে খুব সুখবর পাবেন। রাজনৈতিক কর্মকাণ্ডে এগিয়ে যাওয়ার জন্য অনেকটা অগ্রগতি কিন্তু আপনি পাবেন। বিশেষত এই সময়ে আপনি বিভ্রান্তিগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, মনটাকে পজিটিভ রাখুন। যত আপনি শান্ত থাকবেন, যত আপনি ধৈর্য নিয়ে আপনার প্রতিটি চিন্তা করে আপনি এগোবেন, দেখবেন লাভটা পাবেন। অধৈর্যতা এড়িয়ে চলুন কিংবা হঠকারিতা, বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে আপনি নিজেকে দূরে রাখুন। শান্তশিষ্ট মাথায় কাজ করুন, দেখবেন এগিয়ে যাবেন। আর বিশেষ করে নতুন নতুন কাজকর্ম করার সুযোগ পাবেন। আপনি আপনার মন মোতাবেক কোনো স্থানে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা টাকা পয়সা নিয়ে প্রেশারে ছিলেন, টাকা পয়সার প্রেশারগুলো ধীরে ধীরে কমতে থাকবে। অর্থ উপার্জনের বহু সুযোগ পাবেন। আর্থিক ভাগ্যের পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের ক্ষেত্রে বড়সড় সাফল্য নিয়ে আসতে চলেছে। আপনি এই সময়ে lottery, share market, mutual fund কিংবা অনলাইনিং যে কোনো বিজনেসের জায়গায় যদি বিনিয়োগ করে থাকেন, সেখান থেকে কোনো লাভ পেতে পারেন। তবে বুঝে শুনে বিনিয়োগ করবেন, অল্প অর্থ বিনিয়োগ করবেন। মালব্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি আপনার প্রয়োজনীয় কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি সেরে ফেলতে পারবেন। আগামীকাল রবিবার, আগামী পরশু সোমবার, এই দুটো দিনের মধ্যেই কিন্তু একেবারেই পরিবর্তনটা আপনার হাতের সামনে, চোখের সামনে হতে চলেছে। দুর্দান্ত কিছু সময় আপনি কাটাতে পারবেন, দুর্দান্ত কিছু সময়কে আপনি উপভোগ করতে পারবেন, যার মাধ্যমেই কিন্তু আপনারা সফলতাটা লাভ করতে চলেছেন।
বিশেষত এই সময়ে ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা অগ্রগতি করবেন। মালব্য রাজযোগের শুভ প্রভাব ব্যবসাপাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে পার্টনারশিপ ব্যবসাপাতি করে থাকলে একটু পার্টনারের সঙ্গে গুরুত্বটা দিন, পার্টনারের কথাবার্তার প্রতি গুরুত্ব রাখুন। দেখবেন ঝগড়াঝাটি ঝামেলাগুলো ত্যাগ করুন, দেখবেন আপনারা আপনাদের লক্ষ্যগুলো পূরণ করতে সক্ষম হবেন, খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। আর কাজকর্মের ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে যত আপনি তালে তাল মিলিয়ে চলতে পারবেন তত কিন্তু আপনারা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তবে বিশেষ করে আপনারা আপনাদের কাজকর্মে মনোযোগ দিন, আপনাদের লক্ষ্যগুলোকে স্থির রাখুন। লোন ধার কিংবা বিভিন্ন ধরনের যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন তারা কিন্তু এবার সেই সকল অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, ভবিষ্যতের পথটাকে প্রশস্ত করতে পারবেন। আপনি আর্থিক লক্ষ্যগুলোতে নিজেদের যে চিন্তা ভাবনাটাকে পজিটিভ করতে পারবেন। অর্থ উপার্জনের বহু রাস্তা আপনি নিজের মনের পছন্দ মতন কিন্তু বেছে নিতে পারবেন। আর বিশেষ করে খরচপাতি কমিয়ে দিন। যত আপনি খরচ কম করবেন, যত আপনি সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবেন, তত দেখবেন আর্থিক ভাগ্যটা আপনাদের জন্য অনেকাংশে ভালো হতে চলেছে এবং আর্থিক দিক থেকে আপনি অনেকাংশে পজিটিভলি ফলগুলো পেয়ে যেতে পারবেন। বিশেষ করে এই সময় মানসিকভাবে একটা ইতিবাচক পরিবর্তন পাবেন। মনে যে একটা হাসি খুশি ভাব, মানসিক যে তিক্ততা থেকে আপনি বেরিয়ে আসার সুযোগটা কিন্তু এই সময় পাবেন। মনে আনন্দ থাকবে। আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে বিভিন্নভাবে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন, বিভিন্ন লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা নির্ধারণ করতে পারবেন। আর বিশেষত এই সময় আপনার মনের পরিবর্তন দেখা দেবে। যারা মানসিক কোনো রোগ নিয়ে ভুগছিলেন কিংবা আপনারা কোনো ক্রিটিক্যাল রোগ নিয়ে জর্জরিত ছিলেন, তারা কিন্তু এবার সেই ক্রিটিক্যাল রোগগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। নিশ্চিত আপনারা এই সময়টাকে সুন্দরভাবেই কিন্তু কাটাতে পারবেন। আর বিশেষ করে এই সময়ে খেয়াল দিন, এই সময় আপনারা যতটা সম্ভব আপনাদের কাজকর্ম নিয়ে চিন্তাটা ঠিক রাখবেন, যতটা সম্ভব আপনি বাবা মায়ের কথাবার্তার দিকে গুরুত্বটা দেবেন, তত দেখবেন আপনারা এগিয়ে যাবেন। প্রেম জীবনে, বিবাহিত জীবনে অশান্তি কিংবা তিক্ততা নিয়ে যারা রয়েছিলেন তারা সেই তিক্ততা কিংবা অশান্তিগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। দুটি দিনের মধ্যে প্রেম জীবনে অগ্রগতি কিংবা আপনার বিবাহিত জীবনে সাফল্য লাভের সুযোগ থাকবে। বিবাহিত জীবনে আপনি নিশ্চিত সমস্যার সমাধান করতে পারবেন। আপনি যদি অবিবাহিত থাকেন তাহলে এই সময়ে কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন কিংবা বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। তো যে কোনো জায়গায় কিন্তু বোঝাপড়াটা অনুকূল হবে। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু কোনো যোগাযোগের মাধ্যম পেতে পারেন কিংবা আপনি কারোকে প্রেমের প্রস্তাব দিতে পারেন। এই সময় দুটি দিনের মধ্যে খুব অগ্রগতি করার প্রবল যোগ রয়েছে। প্রেম থেকে বিবাহ হওয়ার প্রস্তুতি আপনি নিতে পারেন কিংবা যারা এই সময় বিশেষ করে কোনো জায়গায় যেতে চাইছেন, নিশ্চিত আপনি মন পছন্দ মতো জায়গাগুলো খুঁজে পাবেন, মন পছন্দ মতো সঙ্গীগুলো খুঁজে পেতে পারেন। পারিবারিক বিষয়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পরিবারে ধ্যান দিন, পরিবারের জায়গায় গুরুত্ব রাখুন, দেখবেন পারিবারিক সাপোর্টটা আপনি পাবেন। যত আপনি পরিবারের সদস্যদের দিক থেকে গুরুত্ব রাখবেন, তাদের কথাবার্তা মেনে চলতে পারবেন, তত দেখবেন পারিবারিক সাপোর্টটা আপনি পাচ্ছেন এবং যে কোনো জায়গায় বাধা বিপদ থেকে পরিবারের মাধ্যমেই আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আর এই সময় একাধিক চ্যালেঞ্জ থাকলে আপনি কিন্তু সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন। মালব্য রাজযোগের শুভ প্রভাবটা নিশ্চিত আপনাকে আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে সফলতা দিতে চলেছে। আপনি মনে অনেকটা শান্তি পাবেন, আপনি মনের তিক্ততা দূর করতে পারবেন। যারা মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, আইন কানুনের জায়গায় ফেসে রয়েছিলেন, খরচগুলো আপনার জন্য হয়ে চলেছিল, অপচয়গুলো যেন আপনি রোধ করতে পারছিলেন না, এবার সেই অপচয়গুলোকে রোধ করতে পারবেন। শারীরিকভাবে এই সময়টা মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে শরীরের দিকে গুরুত্ব দিন। যত আপনি ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করবেন, তাতে আপনার শারীরিক স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। আর খাবার দাবারের দিকে গুরুত্ব দিন, অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে দূরে থাকুন। আপনি গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে দূরে থাকবেন। পড়ুয়াদের জন্য এই সময়টা মোটামুটি পজিটিভলি সময়। পড়াশোনায় গুরুত্ব রাখতে পারলে সুফল পাবেন, পড়াশোনায় অগ্রগতি করতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 12টি বড় খুশির খবর আপনি পেতে চলেছেন। আগামীকাল 16 ফেব্রুয়ারি, পরশু 17 ফেব্রুয়ারির মধ্যে গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। দুটো দিনের মধ্যে বেশ কিছু পরিবর্তন পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে সকল রকম ভিডিওর আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।